আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার বাবার বাড়ির ছোট্ট একটা ভিডিও। আসলে আমি কোথাও গেলে তেমন ক্যামেরা বের করি না, মানে ভিডিও করি না, আমার কেমন জানি একটা অস্বস্তিকর লাগে। যেহেতু আমি এখানে কিন্তু ভিডিও করার অনেকগুলোই পেয়েছিলাম, কিন্তু আমার ভালো লাগে না ফোন হাতে নিয়ে ভিডিও করতে। তো এটা হয়েছে মূলত শবে বরাতের দিন বিকালে, এই যে চালের আটার রুটি তো আমরা সবাই বানাচ্ছিলাম, ভালো লাগছিল না, তারপরও ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এই যে দেখুন এরকম করে চালের পেলা বানিয়ে, এটাকে বলে পেলা। তো তারপরে এরকম করে রুটি বানিয়ে নিয়ে করে। আর এই তো দেখুন, তারপরে যে সন্ধ্যাবেলা আমার ছোটো ভাই আসছিল, তো ও এই যে এরকম একটা পাউরুটি মানে ও অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছে। আসলে পাউরুটিটা খেতে খুবই মজার ছিল। দেখুন দেখতে কিন্তু হঠাৎ করে মনে হয় যে এটা একটা পিৎজা। তো অনেক ভালো লাগছে পাউরুটিটা দেখতে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। তো এই তো তা একটু শেয়ার করলাম। তারপরে এই যে দেখুন আমার মা এখানে রুটি ভাজতেছে। তো আসলে এরকমই এদিকে ভাজে, দেখুন কড়াইয়ের ভিতরে করে দুই চুলা এদিকে রুটি ভাজতেছে আর এদিকে গোশ রান্না করতেছে। তো এই তো তো আবার দেখতেছি একটু সিদ্ধ হয়েছে কিনা, তো একটু লবণ দিচ্ছি। তো এখানে কক মুরগি যেটাকে বলে, যেটা ডিম পাড়ে যে মুরগি, তো ওই মুরগি এখানে রান্না হচ্ছে আর ভিতরে আলু দিচ্ছে, যেহেতু এখন কষানো হচ্ছে আর কি। তো রুটি দিয়ে খাবে তাই এই যে এখানে রুটি আছে ভাজতেছে। তো তারপরে কিন্তু রুটি হালুয়া করছিল, তো ওইগুলো আমি ভিডিও করতে পারিনি, বলতে আগেই বলেছি আমার ভিডিও করতে ভালো লাগে নাই। আর এই তো দেখো এটা কিন্তু পরের দিন দুপুরে আমার ছোট বোনও আসলে এরকম সবাই আসলে পরে একটা ছোটোদের নিয়ে এরকম একটা পিকনিকের আয়োজন করে, তো ওই কি সব আয়োজন করেছিল। এই তো এখানে পোলাও রান্না করছিল আর ব্রয়লার নিয়ে আসছিল, ওই রান্না করে। তো এখানে বসে ওরা খাচ্ছে। তো ওখানে আমার ভাগ্নিরা ছিল, ভাগ্নে ভাগ্নিরা খাচ্ছিল। এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে, মানে আমার বড় বোন। তো এই যে এখানে আছে বাচ্চারা, যে আমার ভাগ্নারা ওরা এখানে বসে খাচ্ছে বিছানার উপরে, মানে যে যেখানে পারছে, কোনো কিছুর কোনো ই নেই। এখানে দেখুন আমার মেয়েকে আমি খেতে দিয়েছিলাম, তো ও তো খাওয়া তো দেখুন এই যে পুরা বিছানায় পোলাও ছিটিয়ে কী করছে। তারপরে গোশ নিচ্ছে, মুখে নিয়ে চাবিয়ে চাবিয়ে সব বের করে দিচ্ছে। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, ওখানে আমার মেজো বোনের ছেলে শুয়ে আছে। তো এই তো দেখুন এখানে রান্না হয়েছিল মানকচু দিয়ে শোল মাছ রান্না হয়েছিল। মানকচুটা খুবই মজার ছিল, একেবারে গলে গিয়েছিল। আর এই যে এটা হচ্ছে ঘরে রান্না হয়েছিল।
দেশি মুরগি আলু দিয়ে। আর ওরা পোলাও ব্রয়লার রান্না করছিল, ওটা আমার দেখাতে মনে ছিল না। তারপরে এই যে সন্ধ্যাবেলা মানে রাতে মা এই যে এখানে গুড় দিয়ে তেলের পিঠা বানাচ্ছে। আসলে আমি কখনো এরকম তেলের পিঠা খাইনি গুড় দিয়ে, আমি সবসময় আটা দিয়ে চাল বানাই চিনি দিয়ে। তো এটা আসলে খুবই মজার হয়েছিল, কি বলবো।